হ্যালো এভরিওয়ান, আজকে দুপুর এখন একটা বাজতে যায়। আজকে পৌলমীর খাবার তো আমি তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, প্রায় কি দিই ওকে। তো আজকেও ভাবলাম যে ডালিয়া ওকে আজকে নিয়ে আমি সেকেন্ড টাইম দিচ্ছি। তো ডালিয়ার খিচুড়ি করেছি, ডালিয়া, মুগের ডাল, গাজর, বিনস আর পেঁপে দিয়ে, আর একটু ঘি দিয়ে নিয়েছি লাস্টে, বাটার দিইনি আজকে। আর হলুদ দিয়েছি হালকা হলুদ, হালকা জিরে একটু টেস্টের জন্য জাস্ট, কিন্তু নুন দিতে ভুলে গেছি। তাও পৌলমি খেয়ে নিচ্ছে সুন্দর করে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়াও, আমি পায়ের উপর ওকে বেশিরভাগ ওকেই বসিয়ে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও সব সময় মুখ দিয়ে বার করে দেয় জিভটা ঠেলে, তো সেই জন্য এইভাবে খাওয়াতে হয়। এখন রাখছি।